ও আমার স্বপ্নের রাজকন্যা, তোমাকে কে এখানে বন্দি করলো? কে তোমাকে আটকে রেখেছে? এবার আমার কি হবে? তখন ছোট পাখিরা বলল, রাজপুত্র রাজপুত্র, তুমি কান্না করো না, ওই দূর পাহাড়ের গর্তে আছে এই দরজার চাবি, তুমি গিয়ে চাবি উদ্ধার করে নিয়ে আসো, তবেই তুমি তোমার রাজকন্যাকে মুক্ত করতে পারবে। রাজপুত্র পাহাড়ের গুহায় গিয়ে লোহা দিয়ে অনেক কষ্ট করে চাবি খুঁজছিল, কিন্তু তার মাথায় পাথর পড়ছে। এই তো রাজকন্যা, দেখো আমি তোমার জন্য ডায়মন্ড চাবি পেয়ে গেছি। রাজপুত্র, তুমি চিন্তা করো না, আমরা রাজকন্যাকে পাহারা দেব, তুমি পাহাড়ের গর্ত থেকে বড় ডায়মন্ডের চাবিটা নিয়ে আসো। এদিকে দুষ্টু জোকার গাছের আড়াল থেকে সব দেখছিল। রাজপুত্র অনেক কষ্টে পাথর কেটে যখনই চাবি পার করলো, সেই জোকার বোম দিয়ে পাথরের গেটটা আটকে দিল। আর সে রাজপুত্রকে আটকে রাজকন্যাকে উদ্ধার করতে গেল। রাজকন্যা দরজা ভেঙে বাইরে বেরিয়ে রাজপুত্রকে তো চিনতে পারলো না। তখনই দুষ্টু পাখিরা জোকারকে সাজা দিল আর তারা বলল, শোনো রাজকন্যা, তোমার রাজপুত্র পাহাড়ে গর্তে আটকে আছে, দুষ্টু জোকার তাকে আটকে দিয়েছে। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি ভিডিওতে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখো দেখো, রাজকন্যা তার জাদুর সাহায্যে পাহাড়ের তাকে উড়িয়ে দিল আর তার রাজপুত্রের কাছে গেল।